আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন, আমি কুড়িগ্রাম সদরের আমার বাড়ি। আগে ছোট্ট একটা গলামালের দোকান দিয়েছিলাম, ওটাতে আমার আগে চলতো না, তাই খোঁজ করি আমার এক ভাগ্নের কাছে শুনলাম মেকানিক্যালের কাজ শেখাবে রংপুরে। তাই ওর কথা শুনে আমিও তার কাছে যোগ দেই, বলে আমি কাজটা শিখবো। শেখার পর এখন গেলাম রংপুর কৃষি বাজারে, সেখানে পাওয়ার টিলার, শ্যালো মেশিন, ভুট্টে মারা বা জোবা কাটা, এলে ট্রেনিং কয়েকটা দিয়েছি। এখন দিনকাল ভালোই চলছে, বা মোটামুটি উন্নতি হয়েছে, এই নিয়ে করি খেতেছি। হ্যাঁ, আগের চেয়ে ভালো। গলামালের ব্যবসা আগে করছিলাম 5 বছর, তাতে ওই গলামালের ব্যবসাটাকে আমি ধরে রাখতে পারি না, বা ছোট্ট 2-1 টাকা লাভের কারণে কতক সময় আমি বাকিতে লস করি। করার পর এই কৃষি বাজারে এই প্রশিক্ষণটা নিয়ে মোটামুটি চলতেছে। আগের চেয়ে আমার কোনো অসুবিধা হয় না, সংসার ভালোভাবে চলতেছে। এলাকার বাসীর সুবিধা চায়, তাদের মেশিনপত্র যা আছে মোটামুটি কাজ করে দেয়। SACP-কে ধন্যবাদ।